আসসালামু আলাইকুম গাইস, আপনি যে কোনো সরকারি বেসরকারি চাকরির মধ্যে যে চিঠি বা পত্রের মাধ্যমে আপনি আবেদন করেন, আবেদনের পরে অবশ্যই উপরে খাম দিতে হয়, ঠিক আছে? খাম কিভাবে লিখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই খামের উপরে আপনি যেই পদে আবেদন করতেছেন আবেদনের নাম বড় হাতের অক্ষরে বড় করে লিখবেন এবং নিজ জেলার নাম লিখবেন। তারপর খামের উপরে বাম পাশে আপনি লিখবেন প্রেরক। যদি আপনি চিঠি কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠানের নিকট পাঠাবেন তাহলে আপনি প্রেরক বাম পাশে লিখবেন। আর যদি কোনো প্রেরক খাম যদি কোম্পানি থেকে আপনার কাছে পাঠায় তাহলে বাম পাশে আপনি লিখবেন প্রাপক, ঠিক আছে? আমি এই চিঠির মাধ্যমে পাঠাচ্ছি হচ্ছে আমি কোম্পানির কাছে কোম্পানির কাছে পাঠাচ্ছি, যার কারণে আমার ঠিকানাটা আমি বাম পাশে লিখছি, আপনি বাম পাশে লিখবেন। আর ডান পাশে লিখবো হচ্ছে কোম্পানির নাম বা প্রতিষ্ঠানের নাম। আমি যে প্রতিষ্ঠানে আপনি আবেদন করতেছেন ঠিক এইভাবে একইভাবে আপনিও আপনার চিঠি বা আপনার আবেদনটা সুন্দরভাবে পরিপুষ্টভাবে প্রদান করার জন্য খামের উপরে এভাবে ঠিকানা লিখবেন। ঠিকানাবিহীন, মোবাইল নাম্বারবিহীন খাম সহিশুদ্ধ নয়। অবশ্যই এই জিনিসটা আপনি মাথায় রাখতে হবে, কারণ আপনার যোগাযোগের জন্য অবশ্যই আপনার সঠিক ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বার অবশ্যই উপরে দিতে হবে, অবশ্যই প্রযোজ্য। কেননা মোবাইল নাম্বারবিহীন ঠিকানাটা সম্পূর্ণ নয়। যোগাযোগের ক্ষেত্রে মোবাইল নাম্বার অবশ্যই প্রয়োজন। এই প্রক্রিয়াটি অবলম্বন করা।